Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আলোচনা করব characteristics of a good test. সেইখান থেকে এই যে বিষয়টা রয়েছে বৈধতা বা ভ্যালিডিটি, এটা নিয়ে কিন্তু আমি আলোচনা করব, ঠিক আছে? তো ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে চলো এই জায়গাটা একটু দেখে নিতে হবে। দেখো, এটা তোমাদের খুব পরিচিত একটা বিষয়, ঠিক আছে? একটুখানি শুধু প্যাটার্ন এদিক সেদিক করা হয়েছে, বাকি একই আছে, সমস্তটাই সেম আছে। দেখো, কর্নারে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, 7076398606, 6295916282। নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারছো। সোম থেকে শনিবারের মধ্যে অফিস আওয়ারে যে কোনো সময় কল করবে, রবিবার একটুখানি স্কিপ করে যাবে। এইবারে দেখো কোর্স ফির বিষয়টা, এটা দেখে হয়তো আবার অনেকের মাথা খারাপ হয়ে যেতে পারে, যাচ্ছে এটা আবার কি হয়ে গেল। চলো পুরোটা বলে দিচ্ছি। দেখো, for major students, for entire সেমিস্টারের জন্য যারা মেজর কোর্সে রয়েছে প্রতিটা সেমিস্টারে, তাদের জন্য কোর্স ফি ধার্য করা হয়েছে অনলি 1199, অনলি 1199। এবং যারা মাইনর কোর্সে রয়েছে ফর এন্টায়ার সেমিস্টার, তাদের জন্য কোর্স ফি কিন্তু ধার্য করা হয়েছে দেখো অনলি 699, অনলি 699। কি পাচ্ছ এর বিনিময়ে? এর বিনিময়ে তোমরা লাইভ ক্লাসেস পেয়ে যাচ্ছ, হাই কোয়ালিটি নোটস পেয়ে যাচ্ছ, রেকর্ডেড ক্লাসেস পেয়ে যাচ্ছ, আর কি 100% কমন সাজেশন, যেটা তোমাদের সব সময়ের চাহিদা, ঠিক আছে? তাহলে এত কিছু তোমরা পেয়ে যাচ্ছ। এবার নতুন দুটো বিষয় দেখো, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ওয়েবসাইট চলে এসেছে, www.pistikol.com, search করবে কি পেয়ে যাবে। আর কি দেখো, এখানে তোমরা দেখতে পাচ্ছ পিস্টিকল এডুকেশন, আশা করি তোমরা দেখতে পাচ্ছ ক্যামেরার ওপাশ থেকে। তো এই হচ্ছে আমাদের নিজস্ব অ্যাপ, যেটা কিন্তু প্লে স্টোরে চলে এসেছে এবং যেটা 2026 থেকে সাকসেসফুলি রান করবে, এবং সেখান থেকে তোমরা নোটস পত্র থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু পেয়ে যাচ্ছ। এবং আমাদের এই প্রচেষ্টায় কিন্তু তোমাদের সাপোর্ট না থাকলে হয়তো আমরা এই জিনিসগুলো এতটা এভাবে ভাবতে পারতাম না। তো তোমাদের বেটারমেন্টের জন্যই কিন্তু আমাদের প্রত্যেক দিনের এই প্রয়াসগুলো থাকে। আশা করছি তোমরা এভাবেই কিন্তু আমাদের সাথে থাকবে, আমাদেরকে সাপোর্ট করবে, যাতে আমরা আরো ভালো ভালো জিনিস কিন্তু তোমাদের জন্য নিয়ে আসতে পারি। চলো, এই ছিল আমার আলোচনার জায়গা। এবার আমরা সরাসরি চলে যাচ্ছি এখানটায়। কি বলছে দেখো, তাহলে বৈধতা বা ভ্যালিডিটি কি জিনিস এটা বলছে? ভ্যালিডিটি বলতে বোঝায় টেস্টের যথার্থতা বা প্রামাণিকতা। একটি টেস্ট যে উদ্দেশ্যে তৈরি করা হয়েছে সেটা কি সত্যিই সেই বিষয়টা নিয়েই বলছে বা সেই বিষয়টা নিয়েই কথা বলছে সে, বা এই প্রশ্নের উত্তরটাই হচ্ছে ভ্যালিডিটি। মানে যেই টেস্ট বা যে পরীক্ষাটা যেই উদ্দেশ্যে তৈরি করা হলো সেটা কি সেই বিষয়টা নিয়েই কথা বলছে?
তো এই জায়গাটা বলা হয়েছে, ঠিক আছে। এইবার আমরা দেখি এর কিছু বৈশিষ্ট্য। যত আমরা বৈশিষ্ট্যগুলো দেখব তত আরো ক্লিয়ার হয়ে যাবে আমাদের জায়গাটা। বলছে টেস্টের প্রতিটি প্রশ্ন পাঠ্যসূচির উদ্দেশ্যের সঙ্গে রিলেট করে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে, পাঠ্যসূচির উদ্দেশ্যের সঙ্গে। আর কি প্রশ্নগুলো যেন শিক্ষার্থীর প্রকৃত শেখার যে দক্ষতা সেটাকে যাচাই করে, যে এমন কিছু প্রশ্ন তুলে দেওয়া হবে যে বাচ্চারা যাতে আসলে সেখান থেকে শিখতে পারছে কিছু, সেটা যেন সেই প্রশ্নের মাধ্যমে যাচাই করে নেওয়া যেতে পারে। আর কি টেস্টের ফলাফল যেন শিক্ষার্থীর বাস্তব ক্ষমতাকে প্রতিফলিত করে। আর কি টেস্টের মধ্যে বাহ্যিক বা ব্যক্তিগত প্রভাব থাকা কিন্তু চলবে না, ঠিক আছে। তাহলে এগুলো হচ্ছে ভ্যালিডিটির বৈশিষ্ট্য। এবার এর প্রধান ধরনগুলো কি কি? সবার প্রথমে আছে হচ্ছে কন্টেন্ট ভ্যালিডিটি। কি এটা? টেস্টের বিষয়বস্তুর পরিধি সঠিকভাবে অন্তর্ভুক্ত হয়েছে কিনা সেটাকে ঠিকভাবে নির্ধারণ করা। যেমন ইতিহাস পরীক্ষার সব অধ্যায় ঠিকঠাকভাবে সেই প্রশ্নপত্রে দেওয়া আছে কিনা সেটা দেখা। তারপর কি বলছে কনস্ট্রাক্ট ভ্যালিডিটি, বলছে টেস্ট কি নির্দিষ্ট মনস্তাত্ত্বিক গুণ বা বৈশিষ্ট্য যেমন বুদ্ধিমত্তা, মনোভাব, সৃজনশীলতা সমস্ত কিছু কি পরিমাপ করছে, মানে সমস্ত কিছুর জায়গা কি রয়েছে সেখানটায় সেটা, ঠিক আছে। তারপরে ক্রাইটেরিয়ান রিলেটেড ভ্যালিডিটি, বলছে টেস্টের ফলাফল অন্য কোনো নির্ভরযোগ্য মানদণ্ডের সঙ্গে তুলনা করা হয়। এর আবার দুটা জায়গা আছে, ঠিক আছে, কনকারেন্ট ভ্যালিডিটি এবং প্রেডিক্টিভ ভ্যালিডিটি। এখানে বলছে বর্তমান ফলাফলের সেটার সাথে তুলনা করা হবে এবং এই জায়গাটা হচ্ছে ভবিষ্যতের সে কতটা ভালো ফল করতে পারবে না তার প্রগ্রেস কতটা কি হচ্ছে সেই জায়গাটা কিন্তু একটা পূর্বাভাস দেবে, ঠিক আছে। তো শেষ পর্যায়ে চলে এলাম যে ভ্যালিডিটি ছাড়া কোনো টেস্ট কিন্তু মূল্যহীন। তো টেস্টের বৈধতা যত বেশি শিক্ষার মূল্যায়ন কিন্তু ততটাই সঠিক হবে, যতটা তার ভ্যালিডেশন থাকবে, ঠিক আছে। তো এই ছিল আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়। আমি আশা করছি সমস্তটাই কিন্তু তোমাদের সাথে ক্লিয়ার করতে পেরেছি। চলো দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে। Thank you.